এইভাবে যে প্রকাশ্যে আপনারা জুয়ার এটা ইয়া নিচ্ছেন, এটা তো আমি এই যে আমার কাছে আছে, কালেক্ট করছি আমি এটা। এটা তো জুয়ার, এই যে জুয়ার দুনিয়ার ইয়া, এই যে জুয়ার ইয়া লেখছে।
চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন নতুন রেল স্টেশন এলাকায় প্রকাশ্য দিবালোকে চলছে জুয়ার টোকেন বিক্রি। এসব টোকেন বিক্রি করে অনলাইনে বিভিন্ন জুয়া খেলার মাধ্যমে সাধারণ মানুষকে নিঃস্ব করছে একটি চক্র। অন্যদিকে চক্রটি প্রতিদিন আয় করছে লাখ লাখ টাকা। অনুসন্ধানে জানা যায়, সিলেটের বাসিন্দা হারুন ও আনোয়ার এসব জুয়া খেলার মূল হোতা। হারুন অনলাইনে সিলন তীর ও আনোয়ার ইন্ডিয়ান তীর নামের জুয়া খেলার টোকেন সংগ্রহ করে। তাদের হয়ে চট্টগ্রামে এই টোকেন সংগ্রহ করে টিউমার বাবুল, আর টিউমার বাবুলের হয়ে কাজ করে রনি, আকাশ, আরিফ ও হাসান। মূলত টিউমার বাবুলের এই চক্রটি রেল স্টেশন এলাকায় টোকেন বিক্রি করে টাকা সংগ্রহ করে। সরেজমিনে গিয়ে দেখা যায়, নতুন স্টেশনের পাশের খালি জায়গায় একটি বেঞ্চ নিয়ে জুয়ার টিকিট বিক্রি করছে দুজন। কিসের টিকিট জিজ্ঞেস করাতে প্রথমে তারা বলে মুরগির গাড়ির টিকিট।
বলে কি ভাইয়া?
ওরা ওই আর মুরগি গাড়ির টোকেন।
হ্যাঁ,
মুরগি গাড়ির টোকেন।
মুরগির গাড়ির টোকেন?
ভ্যান গাড়ি আসে, ওগুলো টোকেন।
তবে আমাদের কাছে থাকা জুয়ার টোকেনের সাথে তাদের টোকেনের মিল পাওয়া গেলে তারা সত্য স্বীকার করে।
এটা তো আমি বলতে পারি না।
আরে ভাই, আপনি লিখছেন না যে হাতে টাকা না আপনার, এই যে হাতে টাকা না, এগুলো কিসের টাকা?
লিখতেছি, ঠিক আছে। আমি তো বেতনের জন্য লিখতেছি ভাই।
এই যে আমি এটা নিয়ে আসছি, আমি কি এটা কি মিথ্যা নাকি? যেগুলো জুয়ার স্লিপ, এই যে আপনার স্লিপের সাথে মিল আছে ভাই, মিল আছে নাকি দেখেন তো, মিল আছে? আপনি বলেন, আপনি তো এখানকার মানে এই SR2 তার এখানে লেখা আছে দেখেন, আজকে হচ্ছে FR1।
এই যে 23 মানে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি টাকা আবার ঢুকে দিচ্ছেন কেন ভিতরে?
টাকা ঢুকে নেই ভাই।
কার থেকে এই টাকা কোথা থেকে নিচ্ছেন? এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
এটা এখান থেকে সন্ধ্যা পর্যন্ত।
আপনার দায়িত্ব দিছে কি?
দিনে 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
জানা যায়, সিআরবি পুলিশ ফাঁড়ির ইনচার্জ রবিউল হক এই টোকেন বাণিজ্য থেকে মাসোহারা পান। তাই প্রকাশ্য দিবালোকে এভাবে জুয়ার টোকেন বিক্রি হলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। তবে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কবিরকে বিষয়টি জানালে তিনি দ্রুত ব্যবস্থা নেবেন বলে জানান।
কিন্তু কাকে বসাইছে ওরে ডাকেন না, ওরে ফোনটা দেন।
ওকে তো স্যার আমরা চিনি না।
চিনেন না আপনি? হাওয়ার মধ্যে এখানে বসে আছেন।
আপনি করতেছেন এটা?
না, হাওয়ার মধ্যে না।
তো কি?
Desk report, newsbd 24।